কোনো দলের গায়ে মারার টাইম নেই এখন, কথা বোঝেন না বাংলা কথা। কোনো দলের গায়ে আমি বিএনপি যাওয়ার কারোর দরকার নাই, দরকার আমাদের শান্তি।
তাহলে
কোনো দলই ভালো না, সব দলই সমান। যে পায়খানার এপিঠও যেমন ওপিঠও তেমন।
আমি সর্বশেষ মিলে আগেই ভালো ছিলাম।
আগেই ভালো ছিলেন, আগেই ভালো ছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
বিএনপি ক্ষমতা আসলে সবচেয়ে ভালো হবে।
বিএনপির ভিতরে কি কোনো দুর্নীতি এবং চাঁদাবাজ নেই?
91 সালে এবং 2001 সাল থেকে বিএনপি সবচেয়ে ভালো দেশ পরিচালনা করেছে, এটা আমরা জানি।
ওই সময় ছিল, ওই সময় জামাতের সাথে ছিল।
তাও জামাতও থাকলে, এখনো থাকলেও ভালো হবে, সেইভাবে যদি চলে সেটাও ভালো হবে।
এখন তো আপনার একটা বিরোধী দল বানাতেই হবে, যেহেতু আওয়ামী লীগকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তো বিরোধী দল তো আপনার হয়তো জামাতের হওয়াই লাগবে, যে কোনো একটা হওয়াই লাগবে।
এখন যারা আছে তারা সম্মিলিতভাবে দেশ পরিচালিত করবে, এটাই আমাদের আশা ব্যক্ত।
এটা হলে ভালো।
হ্যাঁ, সবচেয়ে ভালো।
আপনি কোনটা চাচ্ছেন? আপনি আমাকে বলেন, আপনি কোনটা চাচ্ছেন?
ভাই আমি শান্তি চাচ্ছি ভাই।
এটা কি ইসলামিক দল দ্বারা সম্ভব না বিএনপি দ্বারা সম্ভব?
ইসলামই ভালো হয় ভাই।
ভোট দেবেন না ভালো হয়?
না, ওইটাই ভালো হয়।
আসসালামু আলাইকুম, আপনি কোন দলকে বাংলাদেশের ক্ষমতা দেখতে চান?
জামাত ইসলামকে দেখতে চাই। জামাত ইসলামকে।
আপনি কাকে দেখতে চান?
আমি জামাত দেখতে, জামাত।
জামাতের কি কোনো দুর্নীতিবাজ নেই?
হ্যাঁ আছে, তবে জামাত দেখা যাক, দুই দল তো গেছে, এই দল আসলে কি করে। হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক আমরা শুনলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি কি স্টুডেন্ট এখনো?
স্টুডেন্ট প্লাস জব করি আর কি ছোটখাটো।
আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে আমাদের দেশটা বারবার দুর্নীতি এবং চাঁদার জন্য পিছিয়ে যাচ্ছে, সামনে কোন দল ক্ষমতা আসলে আমাদের দেশ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে বাংলাদেশের মানুষ?
আসলে ওইভাবে তো বলা সম্ভব না। বাংলাদেশে আগেও যারা ছিল তাদেরও যে অবস্থা, ভবিষ্যতে যারা ক্ষমতা আসতে যাচ্ছে তাদেরও অ্যাডভান্স মুভমেন্ট ওরকম লেভেলে চলে গেছে। আমার মনে হয় বর্তমান যারা আছে এরাই থাকুক, দেশটা এগিয়ে যাক, পরবর্তীতে যদি উপযোগী কোনো দল আসে সেক্ষেত্রে তখন নির্বাচন দেওয়া ঠিক হবে।
আচ্ছা, আপনি ডক্টর ইউনূসকে কত বছর ক্ষমতা দেখতেছেন?
আগামী 5 বছর, 5 বছর 10 বছর উনি থাকুক, দেশটা একটা স্থিতিশীল অবস্থায় আসুক, তারপরে নির্বাচনে আসা যায়।
তারপরে চিন্তা করবেন যে কোনো সময়।
কারণ যারা বর্তমান বিরোধী দল বা যারা আছে এরা কখনোই এদের কার্যক্রম নির্বাচন ক্ষমতা না পেয়ে এরা যা করতেছে এটা চিন্তার বাইরে, এটা দেশের জন্য কখনো ভালো কিছু না।
আসসালামু আলাইকুম কাকু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বয়স কত?
এই 55-60।
এই 55-60 বছর বয়স আপনি জাতীয় পার্টি দেখছেন, বিএনপি দেখছেন, আওয়ামী লীগ দেখছেন, সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটু শান্তি পাবে?
কোনো দলে আসলে শান্তি পাওয়া যাবে না।
তাহলে এখন কি করা?
এই যেভাবে চলছে ওইভাবে চালাইতে হবে। কোনো দলই ভালো না, সব দলই সমান। যে পায়খানার এপিঠও যেমন ওপিঠও তেমন। দেশের ও কি করে বলবেন, তারা ওদের তো বহু দুর্নাম সুনাম বেরোচ্ছে, কার কথা বলবেন, সবারই একরকম অবস্থা।
এনসিপি দুইটা, জামাতের দুইটা দুর্নাম বলেন।
ও সবই সব বলার দরকার কেবল দেখাই যাচ্ছে, পত্রিকায় পাওয়া যাচ্ছে, কাগজে দিচ্ছে,
না না, পত্রিকা না, জামাতের দুইটা মন্ত্রী ছিল, ওই ভাইরা জানে। আর আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং মতিউর রহমান নিজামী কই? আওয়ামী লীগও তো তাদের কোনো দুর্নীতি ধরতে পারেনি।
সবাই সমান হয়ে যাচ্ছে বাবা। দুনিয়া এখন ভালো না, মানুষ সব হয়ে গেছে খারাপ। বাবা আমরাই মানুষ, আমরাই হয়ে গেছে খারাপ, তা লোকের কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যে গাড়ি চালান, আপনার কি কোনো চাঁদা দেয়া লাগে?
না, শিওর শিওর,
শিওর শিওর করছেন তো? সামনে কোন দল ক্ষমতা আসলে চাঁদা চিরতরে দূর হবে?
অবশ্যই এটা আমরা চাই।
কোন দল সেটা?
হ্যাঁ,
আপনি কোন দল চান যে এই দলটা আসলে চাঁদা বাংলাদেশ থেকে চিরতরে দূর হবে?
এইটা যে দলই আসুক সেই দলই এটা নির্মূল করতে হবে।
আপনার মনের, আপনার মনে
হ্যাঁ, আপনি যেটা বলছেন ওটা আছে, এটা বুঝতে পারছি যে আপনি জামাত ইসলাম থেকে আসছেন, ঠিক আছে, ঠিক আছে।
কি বলতে চাচ্ছেন? না, আমি জামাত ইসলাম বলতে চাচ্ছি না, আমি তো বিএনপির থেকে আসতে পারি, আমি তো বিএনপির থেকেও আসতে পারি।
এখন হ্যাঁ,
দাঁড়িয়ে আছে বিধায় কি জামাত ইসলাম নাকি? তাহলে
এখন যে দলই আসুক দেশটা ভালো চালাক।
আচ্ছা, আপনি যদি মনে করেন আমি জামাত ইসলাম, তাহলে আপনি বিএনপির নাম বলে দেন, কোনটা হলে ভালো হয় বলেন?
না, তাও আমি বলতে পারবো না, যদি আমি বিএনপি সাপোর্টার কথা বলতে পারবো না, বুঝতে পারছেন? তবে দেশ যে আসুক দেশ ভালো চালাক, এটাই কাম্য।
কাকু আপনি ভালো আছেন?
ভালো আছি।
সামনে কোন দলের ভোট দিবেন?
বিএনপি।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
এখন এখন তো বলতে পারছি না।
আইডিয়া
আইডিয়া হাসিনা।
হাসিনা সেটা কি আর আসতে পারবে বলে আপনার মনে হয়? দেশে কি হাসিনা ঢুকতে পারবে বলে মনে হয়?
তা বলতে পারছি না।
300 এমপির একটা এমপির নাম বলেন যে অমুক অমুক জায়গা আছে, বলেন দেখি।
ও ওসব বলতে পারছি না।
সালাম আলাইকুম, আপনি কেমন আছেন? সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতিমুক্ত দেশ পাবে?
আমি মনে করি যারা অরিজিনালি ভালো লোক, জামাতের লোক আমার মনে হয় ভালো ভালো ইসলামী এরা যদি ভালো আসে আমার মনে হয় সব ভালো হয়। ইসলামী দল তো কোন সময় আসেনি, ওটা সবাই মনে টানছে এটা ভালো, এই দলটা ভালো হবে, এটা আসলি ইসলামী দলটা।
তবে যে দল আসবে সে দল একটা দরকার আছে।
আপনারা যে গাড়ি চালান, কোনো চাঁদা দেওয়া লাগে?
না না, সাদা আপাতত নেই।
বাংলাদেশ থেকে চাঁদা চিরতরে দূর হোক, এটা তো চান মনে হয়।
এটা চাই।
সামনে কোন দলটি ক্ষমতা আসলে চাঁদা আসলে চিরতরে দূর করা সম্ভব?
এটা বলা সম্ভব না, নির্বাচনে যারা জিতবে তারাই ক্ষমতা যাবে।
আপনি কি ইসলামিক দলকে ক্ষমতা দেখতেছেন না বিএনপিকে ক্ষমতা দেখতেছেন?
এটা আমি ইসলামী দল হলেই ভালো হয়।
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি কেমন আছেন?
ভালো।
সামনে কোন দলের ক্ষমতা দেখতেছেন?
বিএনপি।
ভাইয়া আপনি কোনটাকে দেখতেছেন? হ্যাঁ, আপনি কোনটাকে দেখতেছেন?
Jamaat.
এখন দেখা যাক কোনটা কি হয়,
ইচ্ছা
এখন যেটা হবে ওইটাই আলহামদুলিল্লাহ।
ইসলামিক দল না বিএনপি কোনটা?
ইসলামিক দল তো অবশ্যই।
কাটাকাটি হচ্ছে, এইগুলো আমরা চাই না। আমরা চাই দেশের শান্তি, ডাল ভাত খেয়ে। কোনো দলের গায়ে মারার টাইম নেই এখন, কথা বোঝেন নাই? বাংলা কথা, কোনো দলের গায়ে আমি বিএনপি যাওয়ার কারোর দরকার নাই, দরকার আমাদের শান্তি।
তাহলে এই শান্তিটা দিবে কে?
এই যে আমাদের শান্তিতে আমাদের সাহসে আমরা গাড়ি চালাই, বাইক আমাদের কাছে চাঁদা নিয়েছে, হরি লুট করে চাঁদা নিয়েছে আমাদের কাছ থেকে।
এই শান্তিটা দিবে কে? শান্তিটা দিবে কে?
এখন তো দিয়েছে মানে মায়েরও দিয়েছে এরকম করে। হ্যাঁ, চাঁদা।
না না, শান্তিটা দিবে কে? শান্তি দিবে কে? এই দাঁড়ান না কেন, শান্তি দিবে কে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছেন?
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
ও আমি কোনো দলেরই সাপোর্ট করি না, তবে আমি সত্যি কথা বলতে দেখা যাচ্ছে কি যে দল ইসলামিক ভাবে চলবে সেই দলেরই সাপোর্ট করবো, সেই দলেরই সাপোর্ট করি।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি।
ভাই আমরা কি চাঁদামুক্ত দেশ দেখতে চাই, সামনে কোন দল ক্ষমতা আসলে সেটা সম্ভব?
ক্ষমতায় যে আসুক সেটা বড় কথা না, আমরা সাদা মুক্তই দেশ চাই। এখন আমরা চাই যে যেই আসুক সেই জন্য ভালোভাবে দেশ পরিচালনা করে।
কোন দল আসলে ভালো হয়?
কোন দল আসবে সেটা বড় কথা না, এখন বড় কথা হচ্ছে আমরা চাই হচ্ছে আগে আমাদের শান্তি যারা থাকবে তাদের, সেটাই।
আচ্ছা, আপনার পেছনে টান দিয়েন না, পেছনে যেতে।
সে নতুন কেউ আসতে পারে।
আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আমি ভাই আমি চাচ্ছিলাম যে বাংলাদেশটা দুর্নীতি মুক্ত হোক। চাচ্ছিলাম যে 5 তারিখের আগে যেভাবে চলছে বর্তমানে একইভাবে চলছে।
কোন দল
আমি চাচ্ছি এই সিস্টেম থেকে দেশ এবং জাতির জন্য বেরোয় আসতে পারে। হ্যাঁ, আর আমি যে দলের কথা বলছি আমি আপনাদের এই মুহূর্তে বলতে পারতেছি না, তবু আমি সর্বশেষ মিলে আগেই ভালো ছিলাম।
ওইটাই চাচ্ছেন। আগেই ভালো ছিলেন, আগেই ভালো ছিলেন। সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
যেটা আসবে ওইটাতে আমরা খুশি।
আপনি কোনটা সাপোর্ট করেন?
আমি সব দিকে সাপোর্ট করি, যেটা ভালো লাগবে সেটাই আমি সই।
এখন কোনটা ভালো লাগতেছে?
এখন আপনারা মনে করেন যেমনি চালাচ্ছেন এইভাবে আমি খুশি আছি।
আপনি কি বিএনপি চাচ্ছেন না ইসলামিক দলগুলো চাচ্ছেন?
আমি সব দলে চাই, আমার কাছে মনে করেন কেউ যেন হারামি না করলেই হবে, সবাই ভালোভাবে চালাইলে আমার খুশি থাকবো, সুখীও থাকবো।
ভোট দিতে গেলে একসাথে কয় দলের ভোট দিবেন?
এখন যাকে যা বোর্ডে সেন্টারে ভালো লাগবে তাক তো দিতে হবে, উল্টো পাল্টা করলে তো নিজের কাছে নিজেই কিতাব কি হয়ে থাকবো। <laughs>